আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা অনেক সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, দোয়া করার পর মনে হয় আমার দোয়াটা কবুল হয় নাই, হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নরনারী, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করার পর তোমরা হতাশ হইও না, নিরাশ হইও না, বরং সেটার উপর তোমরা কি করো? ধৈর্য ধারণ করো। অনেক সময় অনেকের সন্তান নাই, সন্তানের জন্য দোয়া করে। অনেকের মেয়ে আছে, ছেলের জন্য দোয়া করে। অনেকের ছেলে আছে, কিসের জন্য দোয়া করে? মেয়ের জন্য দোয়া করে। অনেকে ব্যবসা বাণিজ্যের অবস্থা মন্দা গেলে ব্যবসা বাণিজ্য চাঙ্গা হওয়ার জন্য দোয়া করে। অনেকে বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া করে, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া করে, ছেলে সন্তান বড় আলেম হওয়ার জন্য দোয়া করে, ছেলে সন্তান যেন ভালো একটা পজিশনে যায় সেটার জন্য দোয়া করে। কিন্তু দোয়াকারী দোয়া করার পর দেখা যায় ওই ব্যক্তি যেটার জন্য দোয়া করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. إن الله مع الصابرين. وقال تعالى: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. قال النبي صلى الله عليه وسلم: ليس شيء أكرم على الله تعالى من الدعاء. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. گناہوں کی کشتی ڈبا دے خدایا، گناہوں کی کشتی ڈبا دے خدایا، کہ دریائے رحمت بہا دے خدایا۔ আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে আসার, বসার, ইবাদত বন্দেগী করার পর প্রতি জুমার নিয়ে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার নিয়তে, শোনার নিয়তে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামান নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন, সাহেবে কাউসার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, গত জুমাতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়ার গুরুত্ব, ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করেছি। জীবন চলার পথে দোয়া এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يغير التقدير إلا بالدعاء। ঈমান মুফাসসালের মধ্যে আমরা ঈমান এনেছি সর্বপ্রথম আমানতু বিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের উপর আমরা ঈমান এনেছি।
দ্বিতীয় নম্বর হইল ওয়া মালাইকা, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, কিতাবসমূহের উপর ঈমান আনলাম, নবী রসুলদের উপর ঈমান আনলাম, কিয়ামতের দিবসের উপর ঈমান আনলাম। ষষ্ঠ নম্বরে আমরা ঈমান এনেছি ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ যাহা কিছু হয় আমাদের তকদিরের লিখন, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। তার মানে আবার এটা বলা যাবে না যে তুমি চুরি করছো কেন? আপনি যদি বলেন আল্লাহ তো আমাকে চুরি করার শক্তি দিছে এই জন্য করলাম, নাউজুবিল্লাহ, এমনটা বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোটাও শিখাইছেন, ভালো পথে চললে কোন দিকে যাইতে হবে সেটাও শিখাইছেন, মন্দ পথ কোনটা সেটাও আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানাইছেন। এবং মন্দ পথে যারা থাকে, খারাপ পথে যারা থাকে, এদের পরিণাম ফল কি সেটিও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি করছেন, জানিয়ে দিয়েছেন। এখন কোন দিকে যাব সেটার শক্তিও আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে দিয়েছেন। আমি ডান দিকে গেলে আমার জন্য জান্নাত, অর্থাৎ ভালো দিকটা অবলম্বন করলে আমার জন্য জান্নাত, আর খারাপ দিকটা অবলম্বন করলে আমার জন্য জাহান্নাম। তাহলে এই ক্ষেত্রে এটা বলার সুযোগ নাই যে আল্লাহ তো আমাকে এটা করার সুযোগ দিছে, আমি করছি। তাহলে যে ঈমান আনলাম, ভালো মন্দ যাহা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। যেমন একজন মানুষ জন্মগ্রহণের পর থেকে নিয়ে তার যে নির্ধারিত একটা বয়স আছে 2 বৎসর ধরেন, মায়ের দুধ পান করবে। এই 2 বৎসর মায়ের কত দুধ পান করবে এটা লিপিবদ্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমার জন্ম থেকে একেবারে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত কতটুকু আমি নিঃশ্বাস নেব, কতটুকু ফেলব, এটা আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য লিপিবদ্ধ করে দিয়েছেন।
কোন সময় কোন তরকারি দিয়ে আমি খানা খাবো, বা আমার খানা খাওয়ার শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত কি পরিমাণ খানা খাবো, কি পরিমাণ পানি পান করব, কি পরিমাণ আমি হায়াত পাব, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন কি করে দিয়েছেন? লিপিবদ্ধ করে দিয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন তো জানেন আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানেন একমাত্র কে? আল্লাহ। তো আল্লাহ রব্বুল আলামিন আমার তকদিরের লিখনটা লিখে দিয়েছেন। এই তকদিরের লিখনটা কখনো পরিবর্তন হয় না। অনেক সময় বলতে শোনা যায় যে অমুকে তো আমার এই উপকারটা করছে, অমুকে আমার এই ক্ষতিটা করছে, তো এটা তো আল্লাহ করে নাই, অমুকে করছে। বিশেষ করে খারাপ কোনো বিষয় আসলে তখন আমরা বান্দার দোষ দিই। ভালো করলে আল্লাহ করছে, আর খারাপ করলে অমুকে করছে, এটা বলা যাবে না। কারণ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ আপনার ততটুকুই উপকার করতে পারবে যতটুকু উপকার আপনার তকদিরের মধ্যে লিপিবদ্ধ আছে। একজন মানুষ আপনার ততটুকু উপকার করতে পারবে যতটুকু উপকার আপনার তকদিরের মধ্যে লিপিবদ্ধ আছে। একজন মানুষ আপনার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতি আপনার তকদিরের মধ্যে লিপিবদ্ধ আছে। কিন্তু এমন একটা বিষয় আছে যে বিষয়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার তকদিরের লিখনটাকে পরিবর্তন করে দিবেন। সেটার নাম হইল দোয়া। সেটার নাম হলো কি? قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: لا يغير التقدير إلا بالدعاء. মানুষের তকদির পরিবর্তন হয় না, পরিবর্তন হয় একমাত্র দোয়ার মাধ্যমে।
পরিবর্তন হয় একমাত্র কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। কারণ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার অনেকগুলা প্রকার বলেছেন। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমরা অনেক সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, দোয়া করার পর মনে হয় আমার দোয়াটা কবুল হয় নাই, হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নরনারী, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করার পর তোমরা হতাশ হইও না, নিরাশ হইও না, বরং সেটার উপর তোমরা কি করো? ধৈর্য ধারণ করো। অনেক সময় অনেকের সন্তান নাই, সন্তানের জন্য দোয়া করে। অনেকের মেয়ে আছে, ছেলের জন্য দোয়া করে। অনেকের ছেলে আছে, কিসের জন্য দোয়া করে? মেয়ের জন্য দোয়া করে। অনেকে ব্যবসা বাণিজ্যের অবস্থা মন্দা গেলে ব্যবসা বাণিজ্য চাঙ্গা হওয়ার জন্য দোয়া করে। অনেকে বিপদ আপদ থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া করে, ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য দোয়া করে, ছেলে সন্তান বড় আলেম হওয়ার জন্য দোয়া করে, ছেলে সন্তান যেন ভালো একটা পজিশনে যায় সেটার জন্য দোয়া করে। কিন্তু দোয়াকারী দোয়া করার পর দেখা যায় ওই ব্যক্তি যেটার জন্য দোয়া করছেন ওই ব্যক্তির দোয়া মতে কাজ হয় না। দোয়া করার পর দেখতেছে যেটার জন্য দোয়া করছে, ছেলের জন্য দোয়া করছে, আবারও মেয়ে হইছে, মেয়ের জন্য দোয়া করছে, আবারও কি হইছে? ছেলে হইছে। তো এখন এটার ব্যাখ্যা কি? এটার এক নম্বর ব্যাখ্যা হলো, দোয়া কবুল হওয়ার জন্য অনেকগুলা শর্ত আছে, তন্মধ্যে হতে এক নম্বর শর্ত হইল আমার খাদ্যটা হালাল হইতে হবে। আমার খাওয়ার, পান করা, পরিধানের বস্তুগুলা কি হইতে হবে? হালাল হইতে হবে। আমার ইনকামটা হালাল হইতে হবে। কারণ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই শরীর, যে শরীরটা শরীর হয় কিভাবে? হারামের মাধ্যমে। হারাম খেয়ে খেয়ে যে শরীরটা দিন বদিন কি করতেছেন? বড় হইতেছে, বয়স বাড়তেছে, ওই শরীর কখনো জান্নাতে প্রবেশ করবে না।
এবং দোয়া কবুল হওয়ার যতগুলা শর্ত আছে, তন্মধ্য হতে একটা শর্ত হলো যে আপনি হারাম খেয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যতই দোয়া করেন না কেন, আপনার কোনো দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। যদি দোয়া কবুল না হয়, বুঝতে হবে আমার মনে হয় ইনকামটা কি হচ্ছে না, বৈধভাবে হচ্ছে না, অথবা আমার রোজগারের মধ্যে হালাল হারাম মিশ্রণ হয়ে গেছে, যার কারণে আমার দোয়াটা কবুল হচ্ছে না। এখন প্রশ্ন হলো যে আমার ইনকাম তো হালাল, আমার ইনকাম কি হালাল, কিন্তু এরপরেও তো হুজুর দোয়া করি কাজে আসে না কেন? এই ব্যাপারে তিনটা মত আছে। ১ নম্বর মত, আমি যে বিষয়ের জন্য দোয়া করলাম আল্লাহ রব্বুল আলামিন ওই বিষয়টা আমাকে দিয়ে দিবেন। ছেলের জন্য দোয়া করলাম, ছেলে দিয়ে দিবেন। মেয়ের জন্য দোয়া করলাম, মেয়ে দিয়ে দিবেন। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য দোয়া করলাম, ব্যবসা বাণিজ্যের উন্নতি বেড়ে যাবে। আর সন্তান ভালো পজিশনে গিয়ে চাকরি পাওয়ার জন্য দোয়া করলে সেটাও হয়ে যাবে। বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করলে বিপদ থেকে মুক্ত হয়ে যাব। এটা হইল একটা। আরেকটা হইল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যখন আমরা দোয়া করি, এই দোয়া করার পর আল্লাহ রব্বুল আলামিন দেখেন আমার বান্দার মধ্যখানে একটা জীবন চলার পথে একটা কঠিন মুসিবত আছে, অথবা ঘর থেকে বের হয়ে সীতাকুণ্ড যাইতে তার একটা দুর্ঘটনা আছে, অথবা মসজিদ থেকে বাড়িতে যাওয়ার পথে তার জন্য বিষাক্ত একটা প্রাণী অপেক্ষা করতেছে দংশন করার জন্য। তো আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে কবুল করিয়া ওই ব্যক্তি যেটার জন্য দোয়া করছেন সেটা না দিয়া বাড়ি থেকে সীতাকুণ্ড যাওয়ার মধ্যবর্তী সময়ে যে অ্যাক্সিডেন্টের বিপদটা আছে সেটা থেকে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে বাঁচাই দেন। অথবা মসজিদ থেকে বের হয়ে বাড়িতে যাওয়ার সময় আপনার মধ্যখানে একটা হিংস্র প্রাণী আপনাকে মারার জন্য, আক্রমণ করার জন্য অপেক্ষা করতেছে, তো আপনার দোয়াটা কবুল করে আল্লাহ রব্বুল আলামিন ওটা থেকে আপনাকে বাঁচাই দেয়। তাহলে দোয়ার একটা ব্যাখ্যা হলো হয়তো আমার হালাল হারামের মধ্যে তমিজ নাই, পার্থক্য নাই, আমার ইনকাম হারাম হওয়ার কারণে কবুল হয় না। যদি ইনকাম হালাল হয় তাহলে তিন প্রকার। এক প্রকার হইল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যেটার জন্য দোয়া করলাম সেটা দিয়ে দেয়, অথবা সেটা না দিয়ে আমার উপর কোনো মুসিবত থাকলে আল্লাহ তাআলা সেটা হটিয়ে দেয়, দূর করে দেয়। আর তৃতীয় নম্বর হলো হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দা বান্দিদের আমলনামাকে ডান হাতে দিবেন, আমলনামা তাদের হাতে আসবে। আমলনামা যখন তাদের হাতের মধ্যে আসবে, তখন দেখবে তাদের আমলনামার মধ্যে অনেকগুলা সওয়াব, অনেকগুলা নেকি, যে নেক কাজগুলা ওই লোকটা দুনিয়ার মধ্যে করে নাই। দেখলো ওই লোকটা অনেকগুলা নেকি, দেখলো ওই লোকটা মানুষকে টেন দান করতেছে, গম দান করতেছে, টাকা পয়সা দান করতেছে, ইট বালু সিমেন্ট দান করতেছে, অথচ তার জীবদ্দশায় দেখা গেল ওই লোকটা একটা বালুর কণাও দান করে নাই। তখন ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, এই নেকের কাজগুলা তো আমি করি নাই, সওয়াবগুলা কোত্থেকে আসলো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, তুমি দুনিয়ার মধ্যে সন্তানের জন্য দোয়া করছো, তুমি দুনিয়ার মধ্যে ছেলের জন্য দোয়া করছো, মেয়ের জন্য দোয়া করছো, ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য দোয়া করছো, বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করছো, সন্তানদের জন্য বিভিন্নভাবে দোয়া করছো। তুমি যেই দোয়াগুলা করছিলা দুনিয়ার মধ্যে তোমাকে না দিয়ে, মুসিবত থেকে না হটাইয়া, মুসিবত থেকে মুক্তি না দিয়ে, বরং এই নেকিগুলা আমি তোমার জন্য আজকের জন্য লিপিবদ্ধ করে রেখেছি। তখন হাদিসের মধ্যে আসছে, ওই বান্দা আফসোস করে বলবে, আহা, দুনিয়ার মধ্যে যত দোয়া করছি ওই দোয়ার ফলগুলা যদি দুনিয়ার মধ্যে না দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যদি আজকের জন্য রেখে দিত, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। তো এখন প্রশ্ন জাগতে পারে যে হুজুর, এটা তো দোয়ার নেকির কথা না বললেন, মধ্যখানে ইট, বালু, সিমেন্ট, রড, ইট, হ্যাঁ, এরপরে টেন, চাল, ডাল, গম, তেল, এগুলো ঢুকাই দিচ্ছেন যে কারণ কি? এটারও একটা কারণ হলো, সেটা ভিন্ন বিষয়ে আলোচনা হইলেও প্রসঙ্গ আসছে বলে, আমার সমর্থন নিয়ে একজন ব্যক্তি যদি কোনো একটা নেকের কাজ করে, ওই লোকটা নেক কাজ করে যেই পরিমাণ সওয়াব পাবে, আমি আর আপনি ওই লোকটাকে সমর্থন দেওয়ার কারণে ওই লোকের নেকের যতগুলা কাজ আছে তার একটা অংশ আমার আর আপনার আমলনামার মধ্যে জমা হবে। যেমন ধরেন আপনি আপনার এলাকার মধ্যে একজন লোককে মেম্বার বানাইলেন, যিনি সৎ, যোগ্য। তো বানানোর পরে আপনার ভোটে ওই লোকটা নির্বাচিত হয়ে সরকারি বিভিন্ন ত্রাণ আসছে, টেন আসলো, টেন দান করলো, গম আসছে, গম দান করলো, চাউল আসছে, চাউল দান করলো, তেল দান করলো, রাস্তার কাজ করলো। ওই লোকটা যতগুলো নেকের কাজ করবে, তার একটা সওয়াবের অংশ আপনি যে তাকে সমর্থন দিয়েছেন, আপনি যে তাকে সমর্থন দিয়েছেন, তার একটা অংশ আপনার আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। قال النبي صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله। আপনি যদি একজন মানুষকে ভালো কাজের পথ দেখান, ওই লোকটা ভালো কাজ করে যে ফল পাবে, তার একটা অংশ আপনার আমলনামার মধ্যেও কি হবে? জমা হবে। অনুরূপভাবে উল্টাটা, একজন মানুষ রাস্তার ইট চুরি করলো, টেন চুরি করলো, গম চুরি করলো, তেল চুরি করলো, তাও ওই লোকটা আপনার সমর্থনে নির্বাচিত হয়ে, তো ও যতগুলো অপকর্ম করবে, তার একটা অপকর্মের অংশ আপনার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে। তো এই জন্য বলতে চাইছিলাম, দোয়া, আমরা যে আল্লাহর দরবারে দোয়া করে যদি কবুল না হয়, দেখব আমার ইনকামের মধ্যে কোনো গণ্ডগোল আছে নাকি, আমার মালের মধ্যে কোনো সমস্যা আছে নাকি, সেটা দেখব। দেখার পর দেখতেছি না, আলহামদুলিল্লাহ, আমার ইনকামটা সম্পূর্ণ হালাল, সম্পূর্ণ বৈধ পথে, বৈধ পথে আমার ইনকাম। তখন দোয়ার আমরা তিনটা প্রকার নেব। একটা হইল যেটার জন্য দোয়া করলাম সেটা কবুল, 2 নম্বর হইল যেটার জন্য দোয়া করলাম সেটা না দিয়ে আল্লাহ তাআলা আমার উপর থেকে বিপদ হটাই দিবেন, আর 3 নম্বর হলো আমি দোয়া করলাম সেটাও কবুল হলো না, বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুক্তিও দিল না, তো ধরে নেন এই দোয়াটা আপনার জন্য কিয়ামতের কঠিন ময়দানে নেকি হিসাবে আপনার পক্ষে কাজ করবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করার তৌফিক দান করুক, আমিন। আমরা যারা কবলাল জুমা পড়ি নাই, চার রাকাত কবলাল জুমা পড়ি নাই।